ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আপনারা যারা এই বছরের নতুন ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিও। তো চাষি ভাইরা দেখতে পাচ্ছেন আমাদের ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো কত ভালো মানের, কত ভালো সাইজের। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি ভিয়েতনাম কৈ মাছের পোনা রয়েছে, যেমন দশ হাজার পিসে কেজি, পাঁচ হাজার পিসে কেজি একদম দানি ভিয়েতনাম কৈ মাছের পোনা রয়েছে। তাছাড়াও রয়েছে দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, এক ইঞ্চি, দুই ইঞ্চি, হাফ ইঞ্চি সকল সাইজের ভিয়েতনাম কৈ মাছের পোনা রয়েছে। ভিয়েতনাম কৈ মাছের পোনা বর্তমান বাজারে সবচাইতে বেশি চাহিদা, কেননা ভিয়েতনাম কৈ মাছের পোনা অল্প দিনে চাষে বাজার বিক্রি করতে পারবেন। মাত্র ছয় মাস চাষ করবেন আমাদের ভিয়েতনাম কৈ মাছের পোনা প্রায় দেখা যাচ্ছে ছয় মাস চাষে তিন থেকে চার পিসে কেজি আসে। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো অত্যন্ত চাষে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এগুলো বাজারে আপনি ছয় মাসে বিক্রি করতে পারবেন। আর এগুলো চাষে সবচাইতে সহজ পরিমাণ চাষ হলো এগুলোকে আপনার যে খাবারগুলো দিবেন এই খাবারগুলো নার্সারি বা ফিট খাবার, এগুলোকে অন্য কোনো খাবার খাওয়াতে হবে না। এগুলোকে পুকুরে সহজে চাষ করতে পারবেন। মোটামুটিভাবে পুকুর প্রস্তুত করলেই ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে পারবেন। আর চাষি ভাইরা, আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ভিয়েতনাম কৈ মাছের পোনা বিক্রি করছি। আপনারা চাইলে আমাদের এখান থেকে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এরকম ভিয়েতনাম কৈ মাছের এরকম সাইজের দানি আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনাম কৈ মাছের দানি চাষে বেশি ফলাফল। তো আমাদের যে ভিয়েতনাম কৈ মাছগুলো রয়েছে এগুলো পুকুরে চাষের জন্য আপনারা প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন। এককভাবে চাষের জন্য, মিশ্রভাবে চাষের জন্য একশো পিস করে চাষ করবেন। সাথে চাষ করতে পারবেন থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা, শিং মাগুর, এগুলা চাষ করতে পারবেন। এগুলো একশো পিস মিশ্রভাবে চাষ করলে, আর ভিয়েতনাম কৈ একশো পিস। তো আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, আমি আশা করছি অল্প দিনে লাভবান হতে পারবেন। মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।